আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে দেখাবো জাম্বুরা মাখার রেসিপি। তো তার জন্য এখানে আস্তে এত বড় একটা জাম্বুরা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো জাম্বুরাটাকে আমি ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন এর থেকে খোসাগুলোকে ভালো মতো কেটে নিব।
হতে চাই মায়ের মতো।
আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ছুরি দিয়ে কাটলে খুব ইজি লাগে, এই কারণে আমি একটা ছুরি নিয়েছি।
দাঁতের শিরশিরানি, সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত।
তো এখন আমি আলতো হাতে ভালো মতো করে ছুরি দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। মেন কথা হলো আমাদের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, এটা যেইভাবেই হোক না কেন। আর কাদের কাদের জাম্বুরা মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ও জাম্বুরা, টক জাম্বুরা খাওয়ার পরে এটা একটু
আর এটা কিন্তু আমাদের গাছে এক অনন্য রকমের <laughs> জাম্বুরা বলা যায়, কারণ জাম্বুরা খাওয়া শেষ এই শীতের সিজনে, মানে শীতের সময় এসেও যে একটা গাছে জাম্বুরা পেয়েছিলাম, এটাই হলো সেই জাম্বুরা।
এটা আমার আব্বু গেছিল।
তো আব্বু আছে গাছে উঠেছিল, উঠে দেখে যে একটা জাম্বুরা রয়ে গেছে। এটা মনে হয় আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য <laughs> শেষ অবধি রয়ে গেছে। তো আমি কিন্তু এইভাবে করে জাম্বুরা খোসাগুলোকে ভালো মতো ছাড়িয়ে নিলাম। জিনিসটা দেখতে এখন ডাবের মতো লাগতেছে। তো এখন এটাকে ভালো মতো কেটে নিব। আর এই যে গোলাপিটা রইলো, গোলাপি ভাবটা এইভাবে আলতো হাতে কেটে নিব। তো জাম্বুরাটা কিন্তু এখনো কতটা সুন্দর ভিতরে, আমি একটু খেয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, রসটা ভেতরটা অনেকটাই শুকিয়ে গেছে একবারে।
কল দিয়ে গেল।
বাটো মারুন দিছ না।
তো আমাদের কিন্তু জাম্বুরা সেলাটা অনেকটাই কমপ্লিট। ভালো মতো এভাবে আমরা, কারণ এই গোলাপি এগুলো কিন্তু খেতে অনেকটা তিতা লাগে, তাই ভালো মতো খোসাগুলো থেকে আলাদা করে নিব। তো অসময়ের জাম্বুরাটা কেমন হয় দেখতেই পাচ্ছেন, ভিতরে একবার রসটা শুকিয়ে গেছে। তো এখন আমি ভালো মতো পিস পিস করে কেটে নিব।
হাতে।
তো আমাদের কিন্তু জাম্বুরাগুলোকে ভালো মতো খোসা ছাড়িয়ে নেওয়া শেষ, সেভাবে ছিঁড়ে নিয়েছি। তো এখন আপনারা চাইলে এখানে হলুদ, শুকনো মরিচ, লবণ, চিনি, কাঁচামরিচ দিয়ে ভালো মতো মাখিয়ে ভর্তা বানিয়ে খাইতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।